ডিম হয়েছে ওর, বলো। হ্যাঁ
ডিম তো ডিম হবে, ডিম হবে না।
ওই লেজে বেঁধে গেছে রে। আস্তে টেঙে মাছ।
যা আমার সব ঘাটে মার দেখ।
তো বন্ধুরা এই যে এখন বসে পড়েছি, আজকে আমাদের পুকুর ছেঁচা হচ্ছে, তো এখানটা ঘাটে বসে পড়েছি। তো পুকুরের জল মানে এখান থেকে দু তিন দিন আগে একটা ঝড় হয়েছে কালবৈশাখী, সেই এমনিতেই পাতা পড়ে, আর সেই ঝড়ে আরও প্রচুর পাতা পড়েছে। তো চারি কোনাটাই দেখো কি পাতা, দেখো চারটে কোনা দেখো, এই সাইডটা দেখো প্রচুর পাতা পড়েছে।
জল করতে জল বন্ধ।
আর জল পচে পুরো গন্ধ হয়ে গেছে একদম, মানে জল এতটাই পচে গেছে যে মাছ মরে যাচ্ছে। গতকাল একটা এরকম বড় একটা মাছ মরে গেছে। তো ওই জন্য আজকে বললো যে পুকুরটা ছেঁচে দিই, আর আমাদের ঘাটটা একটু দুই ধার দিয়ে একটু ঢাল নামিয়ে দিতে হবে, কারণ ঘাটের তলাটা একদম ফাঁকা হয়ে গেছে, মাটি নেই আর। ওই জন্য দু সাইড দিয়ে ঢালাই দেবে কি ইট গেঁথে দেবে, দিয়ে একদম মাটি বরাবর দিয়ে দেবে যাতে না ভাঙে ঘাটটা। আর এখন এমন পরিস্থিতি হয়ে আছে পুরো ফাঁকা তো ঘাটের নিচে, এখান থেকে দপ করে নিচে মানে ভেঙে নেমে যেতে পারে। ওই জন্য একবারে পুকুরটা ছেঁচে দেওয়া হচ্ছে, দিয়ে এই ঘাটের দুই ধারে সোজা করা হবে। এই যে বাকি জাল ফেলছে, জাল ফেলে ফেলে মাছ ধরছে। ওইখানটা একটু গর্ত করে দেওয়া হয়। তো এই যে বাপি ওই ঘাটের নিচে যে মাছগুলো ছিল ওই ঘাট ঘিরে ঘিরে ওখান থেকে ধরে নিয়ে আসছে, আর ওই সাইডে মাঠের পুকুরে নিয়ে ছাড়া হচ্ছে। ওই যে ওই ধরো ছেড়ে গেছে, ওই ওই চলে আসছে।
ঠিক আছে, গাছ তলায় সব শুকা।
মা দাঁড়া দাঁড়া,
সরো সরো তাই সর।
আছে এই ধারে দুটো
হলি মাছ আছে,
আর একটা ছোট্ট একটা কি মাছ আছে।
এত অসুবিধা হয়
হাঁটা যাচ্ছে সব ওই পাতা উপরে থাকতেন পাতার।
আর মরার জন্যই লেগে সব মনে
কি কথা বলছে, ওইগুলো ঢেলে নিতে বলছে, ওগুলো নিয়ে আসা।
টান যা।
হুম।
তো বন্ধুরা সে সময় তোমাদের সামনে এসেছিলাম, আর আসা হয়নি, পুকুর ছেঁচা হয়ে গেছে। এ পুকুরের থেকে মাছ।
হুম।
তো বন্ধুরা সে সময় তোমাদের দেখালাম যে পুকুর ছেঁচা হচ্ছে আজকে বাড়ির পুকুরটা। তো আমরা চারটে মানুষ আর কি, আর সোনা সোনা বড় মার কথা বাদ দাও।
তাই না?
তো চারটে মানুষ চারজনই পুকুরে ছিলাম আর কি,
ঝোড়া ঢালবো, ঝোড়া দাও,
হুম।
কাদা মাটি মাখা। তো কি বলতো, ওই জন্য আর ক্যামেরার সামনে আসা হয়নি।
দে দে।
এখন ছেঁচা হয়ে গেছে পুকুর, এখান থেকে মাছ নিয়ে নিয়ে হাঁড়িতে করে হাঁড়িতে করে ওই মাঠের পুকুরে দিয়ে এসেছি, মাঠের পুকুরে দিয়ে এসেছি।
ঝোড়া
আর এখন বাদ বাকি এই যে পোনা মাছ, একটা মাছও মরেনি আর কি, সবগুলো পুকুরে ছেড়েছি, এই একটাই মাছ মরে গেছে। আর আমরা খাওয়ার জন্য রেখেছি। এই দেখো এরকম একটা পড়েছিল কি মাসের দিকে আমার ছিপ এরকম
আর দেবো হাঁড়ি।
জল
হলুদ হয়ে গেছে। এই ফলি মাছটা থাকতে হবে।
তুই উপরে উপরে ওই তো উপরে হাঁড়ি দে।
তো এই দেখো, এই তো এই দেখো এই মাছগুলো খুব খুব ভালো মাছ।
হুম।
এগুলো হচ্ছে শিঙি মাছ আর কি, জিওল মাছ যারে বলে। তো এগুলো খাওয়া হবে বাড়িতে। আর এই গামলির মধ্যেও আছে মাছ, এগুলো সবই ট্যাংরা মাছ, এগুলো সব জাবিয়ে রাখা হবে। তো বড় বড় ট্যাংরা মাছ সব মাঠের থেকে এনে ছাড়া হয়েছিল, সেগুলোই বড় হয়েছে। তো সবাই কাদা মাটি মাখা অবস্থা। দেখো আমি এক্ষুনি মাছ ছেড়ে আসছি, তোমাদের দাদা ভাইয়েরও সেম অবস্থা, আর মা বাবিও ওই যে। তো সবারই কাদা মাটি মাখা অবস্থা, কেউ ভিডিও করার মতো অবস্থায় ছিল না। তো এখন এই যে ছিগনি জালে এই চুনো মাছগুলো বেঁধেছে, এইগুলো ছাড়াচ্ছি। আর এই মাছগুলো খাওয়া হবে বাড়িতে। তোমাদের বললাম এই ট্যাংরা, শিঙি, মাগুর এগুলোই খাওয়া হবে। তো এই যে দেখো জিওল মাছ বা শিঙি মাছ ধরা প্রচুর কষ্ট। এই বাপি ওই একটা ধরছে, ওই যে
ও ওই একটু ওই নড়ছে, ওই নড়ছে, ওই নড়ছে, ওই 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 উঠেছে ওই।
ওই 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 একটা ওই যে একটা ওই ওই
এই তো জলে, জলে তোমার সামনে।
জলের ওই তো ওই ওই গেঁদা গেঁদা মতো দেখা যাচ্ছে ওই। হ্যাঁ হ্যাঁ ওই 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 সামনেরটা, হ্যাঁ হ্যাঁ ওই ওই ওই
হ্যাঁ ও একটু ওই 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 ওই।
এই তলার দিকটা ধরো, ওই দেখো দেখো তো বেরিয়েছে। তো বর্ষাকালে এইখান থেকে উঠতো ধরতাম, আর এবছর আর হবে না, শুধু খেতে হয়ে গেল তার আগে। এই একটা আমার দেখো এর ভিতরে বলতে মৌটি একটা দিই জানো তো পুকুরে পাঁচ দেখো কতটা, পুরো এই পর্যন্ত পাঁচ পড়ে গেছে।
হুম।
এই চার বছর হচ্ছে ছেঁচা হয়েছে, তো এতটা মানে পুরো কোমর পর্যন্ত। আমি এটা কাঠ দেওয়া আছে, ঘরে যে কাঠ কাটানো কাঠগুলো কাটিয়ে নিয়ে এসেছিলো রান্নাঘরের জন্য, আমি এই কাঠের উপর দিয়ে দিয়ে গেছিলাম ওই পর্যন্ত। এই যে কাঠ, এগুলো কাঠ দেওয়া, তক্তা কাটিয়ে কাটিয়ে ওই দেওয়া, কাদা লাগে দেওয়া আছে। কতটা পাঁচ দেখো।
ওইটা একটা উপরের দিকে ছিল তো বাবু, তারা আরো টেনে জলে এনে দিল। ওই একটা তোড়া মাছ উঠেছে দেখো, ওই যে ওই যে ওই আসছে আসছে। ও কি তোড়া মাছ ওটা কত বড় আসছে দেখে ওটা আসছে তো ও মরে যাবে।
আরো সামনে, আরো সামনে, আরো সামনে, ওই গতটা সামনে, গতটা তোমার সামনে, ওই হাতের সোজা গতটা।
এই এই তো এই তো গর্ত।
হ্যাঁ ওই গত, হ্যাঁ ওই গতটা তোড়া মাছ। ও পাঁকে আবার হাঁটা দেশ করে চলে গেছে।
ও একটা মাছের মাথা
তিনটে তিনটে।
এই একটা মাছ নাকি এই কাটার মাথা মাথা দেখাচ্ছে, এই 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 তো তোমার গর্তের ধারে। না না হুম। তো বন্ধুরা এই যে পুকুর তো ছেঁচা হয়ে গেছে, আর মাছগুলো পোনা মাছ, তারপর কাতলা মাছ যেগুলো মোটামুটি টুকটাক থাকে পুকুরে সেগুলো ওই সাইডের পুকুরে রেখেছি তোমাদের বললাম। আর আমরা খাওয়ার মাছ নিয়েছি বলতে এই যে তোড়া মাছ বা পাঁকাল মাছ যে যাই বলো না কেন ওই নিয়েছি, আর ট্যাংরা মাছ নিয়েছি। হ্যাঁ। তো বন্ধুরা আজকে ওয়েদারটা এত ভালো, মানে মেঘলা মেঘলা করে আছে আর প্রচুর ঝোড়ো হাওয়া হচ্ছে, একদমই গরম নেই। তো অন্য অন্য তারিখ মাঠের পুকুর দু জায়গায় ছেঁচা হয়েছে, তো প্রচুর মাছ নষ্ট হয়েছে আমাদের, পুঁটি মাছ মৌটি মাছ থেকে শুরু করে প্রচুর মরে গেছে। তো এবারে আর মাছ মরতে দিইনি আমরা, পুকুরের মাছ যেহেতু, এই পুকুরের মাছ তো আর শোল্লাটা কইতে হবে না, সাদা মাছ আর কি, তো সব মরতে দিইনি, এখান থেকে নিয়ে মাত্র মাঠের পুকুরে ছেড়েছি। আমাদের বাড়ির থেকে মানে আমার জ্যাঠা শ্বশুরের ঘরের পিছনে আমাদের পুকুর, ওখানে নিয়ে ছেড়ে দিয়ে এসেছি। আর কটা জিওল মাছ রেখেছি খাওয়ার জন্য, সোনাকে খাওয়াবো বলে, এখন গরমের দিনে একটু শুক্তো করে দিলে ভালো লাগে আর কি, আর খুবই উপকারী। আর আমরা রেখেছি এই যে একটা তেলাপিয়া মারা গেছে আর একটা ছোট্ট একটা পোনা মাছ মারা গেছে, এই দুটো। আর তাছাড়া এই ট্যাংরা মাছ আর এই পাঁকাল মাছ রেখেছি, আর কোনো মাছ আমরা রাখিনি। যেহেতু পুকুরের মাছ, এই পুকুরটা ঘাটটা মানে ঠিকঠাক করা হয়ে গেলে আবার এই পুকুরে জল দিয়ে ছেড়ে দেবো মাছগুলো। তো ঘাটটা নিচের মাটি নেই বলছিলাম, দুই সাইডে মানে ইট দিয়ে গাঁথা হবে মাটি সমান করে, তো ঘাটটা রিপেয়ার হয়ে গেলে তারপর এই পুকুরে জল ভরে আবার ওই মাছ এনে ছেড়ে দেওয়া হবে। নাহলে মাঠের পুকুর এরপরে জ্যৈষ্ঠ মাসে যখন জ্যৈষ্ঠ ভান্না দেবে সব মাছ তো উঠে পালাবে, তো সেজন্য কিছুদিনের জন্য রাখা হয়েছে। এদিকে রান্নাঘরও আলগা আর এদিকে ঘাটও এই পুকুর ছেঁচা হলো। আর আজকে ওয়েদার বলছি না একদমই মানে আকাশ নর্মাল হয়ে গেছে, কখন বর্ষা আসে তার ঠিক নেই।
তো বন্ধুরা এত গরম, এত রৌদ্র, মানে কোথাও পুকুর খাল বিলে জল নেই। যাদের যাদের ছিল সবাই টুকটাক ছিঁচে নিচ্ছে মাছ, যেহেতু এরপর জ্যৈষ্ঠ মাস পড়ে গেলে জ্যৈষ্ঠ ভান্না দিয়ে দেবে।
ধান।
আর ধান চাষে তো সবার লেগে গেছে, টুকটাক অল্প স্বল্প ছিল, মাছ মরে যাচ্ছে, সবাই ছিঁচে নিচ্ছে। তো আমরাও তো সেরকম পুকুরটা মানে ঘাটটা রিপেয়ারিং করবো বলে পুকুরের জলটা ছিঁচে দিলাম, আর মাছও মরে যাচ্ছিলো, জল পচে গেছিলো। তো সকাল থেকে তো আমাদের তো আর বাড়িতে কল বসানো নেই, এই যে টাইম কল রয়েছে তো ঠিকঠাক তো জল দেয় না, যেরকম আজকে দিন সারাদিনই দিল না। তো কীভাবে কী হবে ঠিক নেই, ওখান থেকে গিয়ে থালা বাসন ধুয়ে আনতে হবে মাটির পুকুর থেকে। আর সকাল থেকে সারাদিন তো মানে জল তো জল ছাড়া এক মুহূর্ত তো চলা যায় না, থালা বাসন ধোয়া, জামা কাপড় চোপড় কাচা, এটা ওটা সবজি, তো কী হবে জানি না, দেখা যাক।
হ্যাঁ বল।
অত খাওয়া।
হুম।
তো এই যে পোনা মাছ, পুঁটি মাছ, মৌটি মাছ তো সবসময় খাওয়া হয়। তো এই যে তো দেশি ট্যাংরা মাছ বাজারে এখন এর মূল্য অনেক, আড়াইশো তিনশো টাকা করে কেজি। তো আমরা বিক্রি আর করবো না, খাবো আর কি সবগুলোই। দেখো কিছু কিছু রয়েছে বড় বড় ট্যাংরা মাছগুলো, তো সবই খাওয়া হবে। তো খুবই টেস্টি এই মাছগুলো। তো আর কিছুদিন পরে যখন জ্যৈষ্ঠ মাসে জ্যৈষ্ঠ ভর্না দেবে তখন পুরো সব চলে যাবে, কানি হেঁটে চলে যাবে। কই মাছ, লাঠা মাছ বলো আর ট্যাংরা মাছ বলো সব চলে যায়। তো তার আগে তো ধরে নিলাম খাওয়া হবে। তো তো মা কাটছে মাছগুলো, একটাই বটি আপাতত বাড়িতে, তো ওই জন্য মা কাটছে, এই যে কেটে কেটে এই প্লাস্টিকে রাখছে। তো এই মাছগুলো কি দিয়ে রান্না করছি কি না করছি পরের পর্বে তোমরা দেখতে পাবে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাই খুব ক্লান্ত আর কি, এতক্ষণ এই পাঁকের মধ্যে মাছ ধরা হয়েছে তো, আর তারপর এই খেয়ে দিয়ে সবে উঠলাম, উঠে আবার এই মাছ ধরা হচ্ছে। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নেক্সট।